আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে কক্সবাজার, মিনি বান্দরবন, ইনানী বিচ, হিমছড়ি ঝর্ণা, কলাতলি বিচ, সুগন্ধা বিচ ইত্যাদি সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো ও কিভাবে যাবেন, কোথায় থাকবেন, সবকিছু এই ভিডিওতে থাকবে এবং সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দেবো। তো আমাদের সাথেই থাকেন, ফুল ভিডিওটা দেখতে থাকেন। আশা করি অনেক অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ।
Assalamu alaikum guys, it's newbie. Welcome to my another new vlog thirty-one Cox's Bazar. So let's go.
আজকের যাত্রা শুরু হচ্ছে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। এই যাত্রা আমরা যাচ্ছি এক্সপ্রেস ট্রেন দিয়ে, যে ট্রেন আমাদেরকে সরাসরি পৌঁছে দিবে কক্সবাজার রেলওয়ে স্টেশনে, যার ভাড়া পড়বে শোভন চেয়ার ছয়শো পঁচানব্বই টাকা ও স্নেকদা তেরোশো পঁচিশ টাকা ও প্লাস ভ্যাট বিশ টাকা। আর এই ট্রেনের টিকিটগুলো পেতে হলে আপনাকে অবশ্যই অনলাইনে অথবা টিকিট কাউন্টার থেকে দশ দিন আগে কেটে নিতে হবে, তাছাড়া এগুলা অ্যাভেলেবেল পাওয়া যায় না। আর যারা বাসে করে যেতে চান, ঢাকা থেকে পেয়ে যাবেন বিভিন্ন পয়েন্ট থেকে সকল পরিবহনের বাস। আমাদের ট্রেন আল্লাহর নাম দিয়ে রাত এগারোটায় ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্য রওনা হলো। আর ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় চারশো কিলোমিটার। জেনে রাখা ভালো, চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে রাত চারটার সময় যাত্রা বিরতি, বিশ মিনিটের বিরতি। চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে আবার আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু হলো। দীর্ঘ সাড়ে আট ঘন্টার লং জার্নি করার পরে আমরা চলে আসলাম অবশেষে কক্সবাজার রেলওয়ে স্টেশনে। আপনারা যারা কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে বের হবেন, বের হলেই দেখতে পারবেন ঝিনুকের আকৃতিতে রেলওয়ে স্টেশনটি কি সুন্দরভাবে সাজানো হয়েছে। এই কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে আপনারা সিএনজি অথবা অটোরিকশা করে সরাসরি চলে যেতে পারবেন ডলফিন পয়েন্টে বা কলাতলি পয়েন্টে, যার ভাড়া পড়বে দেড়শো টাকা থেকে জনপ্রতি দুইশো টাকা পর্যন্ত। মাত্র বিশ মিনিটের ব্যবধানে আমরা চলে আসলাম ডলফিন মোড় থেকে সুগন্ধা পয়েন্টে। আর সুগন্ধা পয়েন্টের মেরিন প্লেজার থেকে আমরা সকালের নাস্তাটা সেরে ফেললাম এবং হোটেল বুকিং করার জন্য চলে আসলাম হোটেল সি কক্সে। ও গাইস, আমরা এই রুমটা নিয়েছি। তো এই রুমটায় প্রবেশ করে দেখতে পেলাম এখানে একটি টিভি এবং মানে চা এবং চা পাতি ইত্যাদি সবকিছু রয়ে গেছে। মানে আপনাদেরকে ওয়ান টাইম ব্রাশ সহকারে সবকিছুই দিবে, মানে এই জায়গায় ইত্যাদি সবকিছুই থাকবে। মানে এই হোটেলে একটা মানুষের গোসল থেকে মানে যা যাবতীয় লাগে ইত্যাদি সবকিছু দেওয়া হবে। আর তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াশরুম, আর এখানে কিন্তু হাই কমোড ব্যবহার করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বেড রয়েছে, সাথে একটি আলমারি রয়েছে। আপনারা চাইলে এই আলমারিতে কাপড় চোপড় সবকিছু রাখতে পারবেন। তো উপরে একটি পাখা রয়েছে, আর তাছাড়া এখানে কিন্তু এসিও রয়েছে। সো পঁচিশশো টাকার মধ্যে কিন্তু অস্থির একটা রুম পেয়ে যাবেন। আর এই রুমটা কিন্তু দেখতে অসাধারণ। আর এই রুমের মধ্যে আপনারা সকল প্রকার সুবিধা পেয়ে যাবেন। হোটেল বুকিং করা যেহেতু শেষ, এখন আমরা চলে যাব বিচের দিকে। তো দেখতেই পাচ্ছেন সকালে আমরা যখন বিচে পৌঁছালাম, তো সকাল বিদায় এখানে কিছু দোকান খোলা হয়েছে আর কিছু দোকান খোলা হয়নি। আর এখানে দেখতে পাচ্ছেন বাবুদের খেলনা ইত্যাদি সবকিছু পাওয়া যায় এখানে। মানে এখানে আপনারা বাসার যা যাবতীয় জিনিস আছে সবকিছু পাবেন। আর এখানে কিন্তু সকল প্রকার রাইড রয়েছে, ঘোড়ার রাইড, তারপর আপনারা আহ, বিভিন্ন রাইড পেয়ে যাবেন, মানে ইত্যাদি এই জায়গায় মোটামুটি অনেকগুলো রাইডই পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন একটি লকার বক্স। আর এই লকার বক্সের মধ্যে আপনারা যার যেটা খুশি ইচ্ছে মতো রাখতে পারবেন। আর এই লকার বক্সে রাখার জন্য আপনাদেরকে জনপ্রতি পেমেন্ট করতে হবে ঘন্টায় চল্লিশ টাকা। এই সমুদ্রের বিচে চাইলে আপনারা ফটোগ্রাফার দিয়ে ছবি তুলতে পারবেন। আর ফটোগ্রাফার দিয়ে ছবি তোলার আগে অবশ্যই আপনারা ফটোগ্রাফারের সাথে কথা বলে নেবেন, নাইলে এক ক্লিকে আপনাদেরকে দশ ছবি হাতে ধরিয়ে দেবে। তো ওদের সাথে ভালোভাবে কথা বলে তারপরে ওদের কাছ থেকে ছবি তুলতে যাবেন, তা না হলে কিন্তু বিপদে পড়বেন। এখানে কিন্তু মিনি স্পিড বোটও রয়েছে, আর আপনারা চাইলে যে আর যেটা খুশি মিনি স্পিড বোট রাইড দিতে পারবেন। আর রাইড দেওয়ার আগে অবশ্যই তাদের সাথে কথা বলে নেবেন, না কিন্তু বিপদে পড়ে যাবেন। এখানে কিন্তু আপনারা বসার অনেকগুলা চেয়ার পেয়ে যাবেন। আর এই চেয়ারগুলা বসার জন্য আপনাদেরকে সিঙ্গেল বেডগুলো ঘন্টায় তিরিশ টাকা পেমেন্ট করতে হবে এবং ডাবল বেডগুলো ঘন্টায় ষাট টাকা পেমেন্ট করতে হবে। বেশ কিছু সময় আমরা বিচে কাটানোর পরে আমরা চলে আসলাম রুমে। রুমে এসে ফ্রেশ হয়ে আমরা দুপুরে লাঞ্চ করার জন্য বের হয়ে গেলাম। দুপুরে লাঞ্চ শেষ করে আমরা রওনা হলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের দিকে। তো দেখতেই পাচ্ছেন রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে আমরা চলে আসলাম। তো এখন আমরা টিকিট কাউন্টারে যাব আর এখান থেকে টিকিট কেটে নেব। কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। আর প্রতি টিকিটের মূল্য হচ্ছে তিনশো টাকা। আর যদি তিন থেকে ছয় ইঞ্চি উচ্চতা পর্যন্ত বাচ্চাদের প্রবেশ সম্পূর্ণ ফ্রি। তো দেখতেই পাচ্ছেন এখানে সম্পূর্ণ নোটিশ দেওয়া আছে। আমার যেহেতু টিকিট কাটা কমপ্লিট, এখন আমি রেডি ফিশ ওয়ার্ল্ডে প্রবেশ করব। এটা হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের প্রবেশ করার পথ, আর এই পথ দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে।
প্রবেশ করে আপনার ভিতরে দেখতে পারবেন এখানে বিভিন্ন ধরনের কাঁচের ভিতরে অনেকগুলো মাছ রয়েছে, বিভিন্ন রঙের, বিভিন্ন ধরনের, বিভিন্ন জাতের মাছ পেয়ে যাবেন এবং পুরনো কচ্ছপও দেখতে পারবেন যে গ্লাসের ভিতরে বন্দি করে রাখা হয়েছে। আর ভিতরের দৃশ্যটা কিন্তু সত্যি অসাধারণ। আর সবচেয়ে আকর্ষণীয় দৃশ্য যেটা, সেটা হবে আপনার গ্লাসের ভিতরে যে মাছগুলো বন্দি করে রাখছে, পানির মধ্যে যে মাছগুলো চড়তেছে। আর সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে যে মাথার উপরে দেখবেন ফিশগুলো পানির মাধ্যম দিয়ে এই পাশ থেকে অপোজিট পাশে যাচ্ছে। সত্যি আকর্ষণীয় জিনিস হলো এই জায়গাটা। আর এই জায়গাটা দেখতে কিন্তু সত্যি অসাধারণ দেখাচ্ছে। আর এই জায়গাটাই হলো রেডিয়েন্ট ফিশের সবচেয়ে আকর্ষণীয় জায়গা। আপনারা চাইলে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে doctor radiant fish food therapy নিতে পারবেন। আর এই জায়গায় থেরাপি দেওয়া হয়, তো এই জায়গাটায় সকলকে থেরাপি দেওয়া হয় ফিশ ফুডের। তো আপনারা দেখছেনই এটার ভিতরে কিন্তু নানা ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন, বাচ্চাদের বিভিন্ন রাইডও পেয়ে যাবেন। এখানে বাচ্চাদের ভরপুর রাইড রয়েছে ভিতরে। এই জায়গা থেকে ঘুরে এখন আমরা চলে আসলাম আমাদের হোটেলে, যেহেতু আজকে আমাদের প্রথম দিন। পরের দিন সকালে আমরা কলাতলি বিচের দিকে রওনা হলাম। আর এটা হচ্ছে সেই কলাতলি বিচ। আপনারা যদি শান্তি সুষ্ঠুভাবে একটি কোয়ালিটি ফুল টাইম স্পেন্ড করতে চান তো আপনারা অবশ্যই কোয়ালিটি ফুল টাইমের জন্য চলে আসতে হবে কলাতলি বিচে। তো আমরা কলাতলি বিচ থেকে আবারও চলে আসব আমাদের হোটেলে। আর আমাদের হোটেলে এসে এখান থেকে আমরা সকালে নাস্তাটা সেরে ফেলবো। নাস্তা শেষ করার পরে এখন আমাদের গন্তব্য হচ্ছে মেরিন ড্রাইভ। আমরা হোটেল থেকে সরাসরি বাড়ি চলে আসলাম। বাড়ি চলে আসলে একটা অটোওয়ালা মামার সাথে কথা বলে নিলাম, মানে হিমছড়ি, ইনানি বিচ ইত্যাদি মিনি বান্দরবান আমরা ঘুরতে যাব। তো ওনাকে বললাম যে কত টাকা ভাড়া দিতে হবে, তো উনি বললো যে বারোশো টাকা। তো ওনার সাথে মোলামুলি করে আমরা এক হাজার টাকা ফিক্স করে নিলাম। তো যারা এখানে টিম নিয়ে আসবেন তারা কিন্তু চাঁদের গাড়ি পেয়ে যাবেন। আর চাঁদের গাড়ি প্রত্যেকটা গাড়ি ভাড়া পড়বে আপনার তিন হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত। এখন আমরা সর্বপ্রথম যাব পাটোয়া টেক, যার দূরত্ব এখান থেকে প্রায় তিরিশ কিলোমিটার।
এই জায়গাটিকেই মূলত পাটুয়া টেক বলা হয়। আর পাটুয়া টেক আসলে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর পাথর এবং সুন্দর সুন্দর পাথরের উপর স্বচ্ছ পরিষ্কার পানি, আর যা দেখলে মনে হবে যে আপনাদের সেন্ট মার্টিনের মতো। আর এই জায়গায় আসলে সেন্ট মার্টিনের মতো একটা ফিল হবে। তো এই জায়গাটা দেখতে কিন্তু অস্থির একটা জায়গা এবং অসাধারণ একটি জায়গা। দেখতেই পাচ্ছেন পানির ঢেউ আর পানির গর্জন অস্থির লাগে এই জায়গাটাই। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বহু পর্যটক রয়েছে আর তারা তাদের সুন্দর মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করছে। আর পানির যে গর্জন আর পানি যে ভেসে আসছে, এই দৃশ্যগুলো কিন্তু অস্থির দেখায়। আর এই দৃশ্যটা একমাত্র এই জায়গায় আসলেই দেখতে পারবেন। আর এই জায়গাটার নাম হচ্ছে পাটুয়া টেক। আর পাটুয়া টেক আসলে আপনি কিন্তু অস্থির একটা ফিল করতে পারবেন। আবারও আমরা অটোতে উঠে বসে পড়লাম আর এখন আমরা যাব ইনানি বিচে। এখানে আসলে কিন্তু আপনারা অসংখ্য ডাব পেয়ে যাবেন। আর এটা হচ্ছে রেজওয়াল। আর আপনারা যারা কক্সবাজার এসে কাইকিং করতে চান তো এখানে এসে কাইকিং করতে পারবেন। তো এখন আমরা মিনি বান্দরবনের দিকে যাচ্ছি। আর তো দেখতে পাচ্ছেন মিনি বান্দরবনে আসলে আপনার প্রথমত পাহাড় কেটে পাহাড়ের মধ্যস্থল দিয়ে একটি রাস্তা দেখতে পারবেন। আর এই রাস্তাটা দিয়ে আপনাদেরকে পৌঁছাতে হবে মিনি বান্দরবনে। আর মিনি বান্দরবনে আসলে আপনাদেরকে পাহাড় বেয়ে উপরে উঠতে হবে। আর উপরে না উঠলে আপনার যে ভিউটা মিনি বান্দরবনে সেটা দেখতে পারবেন না। আর অবশ্যই আমি আপনাদেরকে পাহাড়ের উপর থেকে মিনি বান্দরবনের ভিউটা দেখাবো। তো দেখতেই পাচ্ছেন সবুজ গাছগাছালি আর পাহাড়ের উপর থেকে ভিউটা সত্যি অসাধারণ দেখাচ্ছে। আর এটাই হলো মিনি বান্দরবন। তো মিনি বান্দরবন থেকে আমরা এখন রওনা হলাম হিমছড়ির উদ্দেশ্য। তো আমাদের গন্তব্য এখন হচ্ছে হিমছড়ি। তো এখন আমরা চলে আসলাম হিমছড়িতে। আর এই হচ্ছে হিমছড়ির টিকিট কাউন্টার। তো আমরা এখন প্রথমত হিমছড়ি এসে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে নেব। তো আমরা এখন টিকিট কাউন্টার থেকে টিকিট কাটার জন্য টাকা দিলাম। তো আমরা টিকিট কাটা হয়ে গেল। তো হিমছড়ির টিকিট কেটে নিলাম। তো একটু সামনে গেলে দেখতে পারবেন হাতের ডান পাশে রয়েছে ঝর্ণার, অপোজিট পাশে রয়েছে পাহাড়। তো এখন আমরা সর্বপ্রথম পাহাড়ের উপরে যাব আর পাহাড়ের উপরে গিয়ে পাহাড়ের যে সুন্দর ভিউটা এটা আপনাদেরকে দেখাবো। তো পাহাড়ের উপরে যাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে উঁচু উঁচু সিঁড়ি বেয়ে পাহাড়ের চূড়ায় পৌঁছাতে হবে। আর চাপ এটা হচ্ছে পাহাড়ের চূড়া। তো দেখতে পাচ্ছেন পাহাড়ের চূড়ায় যে ভিউটা অসাধারণ দেখাচ্ছে। আর এখান থেকে সমুদ্রের যে ভিউটা এটা পুরাটা দেখা যায় পাহাড়ের উপর থেকে। আর এটা হচ্ছে হিমছড়ি পাহাড়।
তো আমরা পাহাড়ের উপরের ভিউটা দেখে এখন আমরা নিচে নেমে পড়লাম। আর দেখতেই পাচ্ছেন এখন আমরা ঝর্ণার দিকে রওনা হলাম। আর এখানে কিন্তু আপনারা কিছু দোকান পেয়ে যাবেন। তো ঝর্ণার দিকে যাওয়ার জন্য একটা চিহ্ন রয়েছে, আর এদিকে যে ঝর্ণা চিহ্নিত করা হয়েছে। তো আমরা ঝর্ণার দিকে যাব। তো দেখা যাক, হিমছড়ি ঝর্ণাটার পাশে এসে পড়লাম। আর এটা হচ্ছে এই হিমছড়ি ঝর্ণা। তো হিমছড়ি ঝর্ণাটার ভিউ কিন্তু অস্থির, আর আল্লাহর কুদরতি ঝর্ণা কিন্তু সচরাচর দেখা যায় না। তো ঝর্ণাটা দেখতেই পাচ্ছেন অস্থির একটা ঝর্ণা, আর এটাকেই বলা হয় হিমছড়ি ঝর্ণা। তো এখান থেকে ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাব হোটেলের দিকে। তো আমরা দুপুরের খাবারটা এখন শেষ করে নিব সুগন্ধা পয়েন্ট থেকে। এখানে কিন্তু আপনারা সামুদ্রিক বিভিন্ন মাছ পেয়ে যাবেন, আর এগুলোকে কিন্তু বারবিকিউ করে দেওয়া হয়। আর আপনারা যার যেটা খুশি মানে ওদের সাথে মোলামুলি করে নিয়ে বারবিকিউ করে নিতে পারবেন। আর এখানে প্রত্যেকটা মাছের দামই মোটামুটি অনেক হাই, তারপরও আপনারা যার যেটা খুশি মানে এখান থেকে নিয়ে নিতে পারবেন। সুগন্ধা পয়েন্টে আপনারা বিভিন্ন প্রকার মাছের দোকানের পাশাপাশি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কাপড়ের দোকান। তো এখানে আপনাদের বাচ্চাদের কাপড় এবং বড়দের কাপড় ইত্যাদি সব ধরনের কাপড়ই পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা সামুদ্রিক অনেকগুলো শুটকির দোকানও পেয়ে যাবেন, আর যার যেটা পছন্দ পছন্দ অনুযায়ী কেনাকাটা করে নিতে পারবেন। আর বিশেষ করে একটা জিনিস লক্ষ্য রাখবেন, ওদের সাথে ভালোভাবে দাম দর করে কিনে নিতে হবে, তা না হলে কিন্তু আপনারা বড্ডভাবে ঠকে যাবেন। দ্বিতীয় দিনের ঘোরা শেষ করে রাতের খাবার খেয়ে আমরা চলে আসলাম হোটেলে, আমাদের গন্তব্যস্থলে। পরের দিন সকালে বের হওয়ার আগে সকালের নাস্তাটা সেরে নিলাম। তারপর বিচের মধ্যে গেলাম, বিচে বন্ধুদের সাথে ভালো একটি সময় কাটালাম। তো বিচে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সকালেই অনেক মানুষের ভিড় হয়ে গেছে, আর বিভিন্ন ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে ঘুরতেছে। বিচ থেকে ঘুরে এখন আমাদের গন্তব্য বার্মিজ মার্কেটের দিকে। তো আমরা বার্মিজ মার্কেটে চলে আসলাম। আপনারা যখন বার্মিজ মার্কেটে প্রবেশ করবেন দেখবেন এখানে অসংখ্য খেলনার জিনিস, বাচ্চাদের জুতা ইত্যাদি সব ধরনের কসমেটিক এখানে পেয়ে যাবেন। তো এই বার্মিজ মার্কেটে কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন আপনারা। আর বিশেষ করে যে যেটা কিনতে চান অবশ্যই তাদের সাথে মোলামুলি করে কেনাটাই ভালো হবে, কারণ এখানে প্রচুর দাম রাখে। আর তাছাড়া এখানে শুটকিও পেয়ে যাবেন, এখানে মোটামুটি অনেক কিছুই পেয়ে যাবেন আপনারা।
তো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।